আজকে এমন একটি টপিক নিয়ে আসবো, যেটা হচ্ছে গরু খামার করতে চাইতেছেন বা গরু খামার করে ফেলছেন, তো কীভাবে আপনি লাভ পাবেন। লাভ সম্পর্কে এর পূর্বে ইতিপূর্বে আরও সিরিজ ভিডিও দিছি, তো আজকে একটা ভিন্ন রকম একটা ভিডিও দেবো। সেটা হচ্ছে যে এই পর্বে এমন একটা জিনিস যে এই কাজটা করে আমি নিজেও আপনারা এই চল্লিশ হাজার টাকা লাভবান পেয়েছি। তো সেটা কি কাজ করবেন এবং কোনভাবে করবেন অবশ্যই আমি সেটা বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরব। তো খামারের কিছু নিয়ম আছে, নিয়ম বলতে অনেকগুলো কারণ আছে। যেমন কারণ বলতে গেলে ভাই খাতা কলমে শেষ হবে না। আগে বলছি যে এক একজনের প্রেক্ষাপট এক এক রকম। দিন যত যাবে, যত রকমের সমস্যার সম্মুখীন হবেন, তত ধর তত রকমের অভিজ্ঞতা সম্পন্ন হবেন। তো ভিডিওটা না টেনে সাথে থাকেন, বিস্তারিত ভিডিওতে আসছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Sojon Agro-তে। তো প্রতিদিনের নেই আজকেও আপনাদের একটা নতুন একটা স্ক্রিপ্ট নিয়ে আসতেছি। সেটা হচ্ছে যে খামারের গোপনীয় কি কি বিষয় যারা কখনোই একজন খাঁটি খামারি বা একজন পুরানো খামারি আপনার সামনে প্রকাশ করবে না। এই গোপন ট্রিক্সটা একমাত্র তারাই কাজে খাটাবে, কিন্তু আপনাকে সেটা বলবে না। এর কারণ সে চায় না যে তার এই বাজারে বা এই সেক্টরে আরও একজন প্রতিদ্বন্দ্বী হোক। সাপোজ আপনি একটা বাজারে যদি কোনো রকমের একটা বিজনেস বা ব্যবসা চালু করতে চান, তো প্রথমে আপনি যদি ভাবেন বা কাঁচামালের অথবা একটা গার্মেন্টস, মানে আপনার বাজারে যে একজন ভালো যে ব্যবসায়ী তাকে আপনি অনুসরণ করতে যান, সে কিন্তু কখনোই আপনাকে সাপোর্ট করবে না। আর সে চাইবেও না যে তার মার্কেটে আপনি সেই বাজারটা দখল করে নেন। এটা কখনোই কেউ চায় না। কি জন্য চায় না? মানে কেউই এই প্রতিদ্বন্দ্বীটা কেউ চায় না। তো সেই জন্য আপনাকে এই বিষয়গুলা সজাগ থাকতে হবে। আপনি আমার চ্যানেলের ভিডিও দেখেন, আমি আপনাকে সমস্ত কিছু বলে দিতেছি বা শিখাই দিতেছি তা কিন্তু না। কারণ আপনি আমার গরুর এই যে খাবারের চিত্রটাই দেখেন, কিন্তু এর পেছনে আরও কিছু কারণ আছে। কারণ আছে বলতে আর অনেক কিছু, কিন্তু আমি ভিডিও করার সময় পাই না বা আপনাদেরকে দেখাতেও পারি না বা বলার সময় নেই। তো আজকে আমি সেই বিষয়গুলো আপনাদের কাছে আমি বলতে চাইতেছি। তো কেমন, যেটা কোনো খামারি আপনাকে দেখাবেও না বা বলবেও না বা করা শিখাবেও না, আর এটা ফোনে একমাত্র দেখাইয়া শেখানো সম্ভব না। তো সেই বিষয়গুলা কি? আর একটা কথা বলবো, ভিডিওটা টানবেন না, ভিডিও শেষে আমি একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিব, যেটা এই গরুর খামারের ক্ষেত্রে কাজে আসবে। তো এই যে বলতে নিয়েছিলাম যে আপনারা কেউ মনে করেন যে এটা শিখাবে না, আপনি বাজারে একটা ব্যবসা চালু করতে গেলেন, সেই যে ব্যবসাটা একজনে ভালো করতেছে ওই সেম ব্যবসা আপনি মানে ওই একই ধরনের দোকান বা ব্যবসা আপনি করতে চাইতেছেন, দেখবেন যে সেই লোকের কাছে আপনি যদি পরামর্শের জন্য যান বা ই করেন, দেখবেন যে উনি আপনাকে প্রথমে নিরুৎসাহিত করব। দ্বিতীয় তো দেখবো যখন আপনি দেখেন শুরু করে গেছেন, মানে সে তখন মনে মনে ঠিকই জেলাসি ফিল করবে এবং আপনাকে কোনো প্রকার সহযোগিতার হাত সে বাড়িয়ে দিবে না। এটা হান্ড্রেডে হান্ড্রেড, এটা আপনি মনে রেখে দেন। যদি লোকটা ভালো হয় তাহলে আপনাকে কিছুটা হয়তো দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু এমন না লাইফে আপনি পড়ে গেছেন বা আপনাকে হাতে ধরে ধরে হাঁটাইয়া কেউ রাস্তা চলাচল শিখাবে না, এটা আপনাকে মনে রাখতে হবে। তো কেমন বিষয়গুলা সেটা আমি আপনাদেরকে বলতেছি। যেমন আপনার পার্শ্ববর্তী গ্রাম বা আপনার নিজেরই গ্রাম একজনের ডেইরি খামার করছে, আপনি সেই ডেইরি খামারের ভাব বুঝতে গেছেন বা লাভ ক্ষতি কেমন হয়, লোকটা আপনাকে লোভনীয় কিছু কথা বলবে যে এই পরিমাণ লাভ হয়, এত টাকা লাভ, মানে এতটা ইনভেস্ট করে এত লাখ টাকা মাসে লাখ টাকা, এত লাখ টাকা করে মাসে ইনকাম করা যায়, এই সমস্ত এই ধরনের আপনার লোভনীয় ভিডিও ইউটিউবে রেগুলার আপনি পাবেন। তো আসল তথ্য আপনাকে কখনো কেউ দিবে না, এটা আপনি মনে রাখবেন। কি কারণে দিবে না? সে চায় না তার একজন প্রতিদ্বন্দ্বী ওই একই এলাকায় ওই একই মার্কেটে হোক, এটা কেউ চায় না, কখনোই চায় না। তো আপনি একজন প্রবাসী, আপনার ইচ্ছে দেশে গিয়ে আপনি গরুর খামার করবেন, তো কিভাবে করবেন, কোনভাবে করতে পারবেন, আপনার আপনার কথাই হচ্ছে যে আপনি দেশে যায় গরুর খামার আস্তে আস্তে শুরু করব এবং বিভিন্ন আছে না ইউটিউবে বিভিন্ন জনের ভিডিও দিবে, সেগুলো দেখেন, আপনার ভিডিও ফলো করেন, আমি জানি। তো ওইখানে কেউ আপনাকে এমন লোভনীয় ভিডিও দেখাবে বা লোভনীয় থাম্বনেইল দিবে, হেডলাইন দিয়ে আপনাকে ভিডিও বানিয়ে দেখাবে, কিন্তু যখন আপনি তাদের সাথে যোগাযোগ করতে যাবেন, আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে ইউটিউবের যদি ভিডিও আপনি এক বছর আগের ভিডিও দেখেন বা দুই বছর আগের ভিডিও দেখেন, ওই চ্যানেলটার ভিতরে ঢুকবেন, দেখবেন যে লেটেস্ট আপডেট ভিডিও সে তার খামারের লেটেস্ট আপডেট ভিডিও দেয় কিনা।
কি করো না কি করো না?
যদি দেখেন যে সে লেটেস্ট আপডেট ভিডিও দিতে পারতেছে না, তাহলে আপনি বুঝে বুঝে নেবেন যে ওই চ্যানেলটা শুধুমাত্র সে আরেকজনের খামারটা মানে সফলতার যে গল্পটা ওইটা বলার ওইটাই প্রকাশ করছে শুধু একমাত্র তার ভিউটু এবং অথবা ওই খামারের অনুরোধে তার চ্যানেলে ওই কিছু ভিডিও, অল্প সংখ্যক ভিডিও দিছে।
তোমার পান আজকে আমি আনবো, তুমি কত পান খাওয়ার সেটা আমি দেখি। আবার তো আজকের বেলা চলাও গা, আজকে আইতে আইতে তো বাড়িওয়ালা না পর্যন্ত তো তাহলে কামি। তোমার পান আমি এনে দিব, কত পান নাগে এটা আমার দেহ না।
এটা আপনাকে মনে রাখতে হবে।
যাই না ঘর উঠে দেখ,
তো কি করতে হবে, যেমন
তুই খালি গপ্প কুবা, তোরা সাত দিন কইলে একদিন আগস না গপ্প ফেলাই গপ্প।
সেটা হচ্ছে আপনি যদি লেটেস্ট ভিডিও দেখেন বা নিয়মিত ভিডিও দেয়, তাহলে আপনি তার সাথে কমেন্টে বা তার ফেসবুক পেজের মাধ্যমে তার সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ একজন প্রকৃত খামারি ওই এত কাজ টাজ করার পরে আসলে এই নিয়মিত ভিডিও করার সময় পায় না, কারণ আমরা নিজেও করি তো এগুলো আমরা বুঝি। সারাদিন
হ্যাঁ
পরিশ্রম করার পরে রাত্রে ভাই ভিডিও করার সময় অনেকে পায় না, কারণ অনেকে আছে শখের বসে করে, যেমন আমি শখ করে ভিডিওগুলা করি।
কেরা
আবার অনেকে আছে যে এই আপনার ভালো চ্যানেল আছে, একজন খামারি, সেটা ওই ভালো একটা ইউটিউবারের দিয়ে, ইনফ্লুয়েন্সারের দিয়ে আপনার ওই খামারটা সুন্দরভাবে বিজ্ঞাপন করে দেবে বা তার সফলতার গল্পটা তুলে ধরবে।
যাবার
তো এরকম থাকে। তো আপনার এরকম যে পেজগুলো আছে ইউটিউবে, তো আপনি এইগুলা থেকে একটু সাবধান থাকবেন, যে প্রবাসী ভাইদেরকে বলতেছি, কারণ ওনারা তো একমাত্র এই অনলাইন প্ল্যাটফর্মটাই দেখে আর কি, বিস্তারিত দেখে তারপরে কিন্তু দেশে এসে একটা রিস্ক নেওয়ার চেষ্টা করে যে খামার শুরু করার জন্য।
কি? হ্যাঁ যাও যাও, বুঝছি, হ্যাঁ বুঝছি, যাও।
তো এদিক থেকে একটু সজাগ থাকবেন যে চ্যানেলটা সচল আছে কিনা বা একজন প্রকৃত খামারির চ্যানেলই কিনা। আপনি যদি এখানে পায়া যান তাহলে ওই খামারির সাথে একটু যোগাযোগ করবেন, বা ওই খামারি কোনভাবে গরু লালন পালন করে, কোন সিস্টেমে, সেগুলো আপনাকে অবশ্যই সে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবে, দিবে অবশ্যই। তো তারপরে ওনার সাথে যোগাযোগের পরে আপনি আপনার মতন করে আপনার গ্রামে বা আপনার বাজারে আপনি যে ধরনের গরু লালন পালন করলে আপনার মনে হবে যে চাহিদা বেশি থাকবে, বিশেষ করে আপনার এরিয়ার মধ্যে যে গরুর হাটগুলা থাকবে আপনি সেই হাটগুলা পর্যবেক্ষণ করবেন। আগে গরু কিনবেন না, আগে হাটে যাবেন, দেখবেন যে কোন গরুর কেমন দাম যায়, কোনটার চাহিদা বেশি থাকে। মানে আছে না যে অনেকে আছে গাভী গরু লালন পালন করে, অনেকে আছে ষাঁড় গরু মোটা তাজাকরণ করে। ওইটাই একমাত্র আপনার যে এরিয়ার মধ্যে যে গরুর হাট সেটাই আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। প্রয়োজনে এক সপ্তাহের জায়গায় আপনি দুই তিন সপ্তাহ নেবেন, কারণ যেহেতু এটা আপনার একটা ভবিষ্যতে একটা খামার করবেন, সেটা এতদিনের একটা লালিত স্বপ্ন, সেটা করতে গেলে আপনাকে অবশ্যই একটু দৌড়ঝাঁপ পারতে হবে। তো আসলেন, ধূপধাপ একজনের পরামর্শে করে ফেললেন, আবার দেখা গেছে যে লস খাওয়া শুরু করলেন, পরে আবার পরবর্তী বিদেশ চলে গেলেন। তো এরকম কিছু করা যাবে না। তো সেজন্যই আপনাকে সজাগ এবং সচেতন থেকে কাজ করতে হবে। তো প্রথমে আপনাকে আগে আপনার যে এলাকায় যে হাট, গরুর হাটগুলো, ওইগুলো আপনাকে দেখতে হবে, খুঁজতে হবে। তো দেখবেন যে হাটের মধ্যে কোনটার চাহিদা বেশি থাকে, যে সমস্ত গরুর চাহিদা বেশি থাকবে আপনি সেই সমস্ত গরুই লালন পালন করবেন। আরেকটা কথা হচ্ছে, গরু কেনার সময় আপনাকে খুবই চিপ রেটে গরু কেনার চেষ্টা করতে হবে। প্রথম অবস্থায় একটু কম দামে কিনবেন, পরবর্তীতে আস্তে আস্তে একটু বেশি দামে বিক্রি করবেন। এইটাও একটা সিস্টেম থাকে। তো গোপনীয় ট্রিক্স যেটা দিতে চাইছিলাম সেটা হলো আপনাকে পরিশ্রম করতে হবে। খামার করেন কিন্তু পরিশ্রম করেন না, তো পরিশ্রমের কোনো বিকল্প নাই এবং গরুর প্রতি আপনার ভালোবাসা তৈরি করতে পারলেই আপনি খামারে সফল হবেন। তো ভালো থাকবেন সবাই এবং Sojon Agro জন্য দোয়া করবেন। যদি কেউ গরু প্রেমী হয়ে থাকেন বা গরুর ভিডিও ভালো লাগে থাকে, প্রতিদিন আপডেট ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। Sojon Agro জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।